মা সোনা এক কোনায় ভাই ঘুরে যাচ্ছে।
আরে আমি ঘুরেই যাচ্ছি।
হ্যাঁ দেখ দেখ, এই এই
একা একা ঘুরছে।
এই এই একটু কাছাকাছি গেছে।
এই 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 সোনার কাছে যা, দাঁড়া।
ছাড় ছাড়, দুইটা দুইবারে ছাড়বি, ছাড়। দে উলু দে।
Hey everyone, welcome to my new vlog. আজকে তোমাদেরকে দেখো, তোমাদের তো welcome জানালামই, আর আমার ভাইয়ের বউ বিয়ে করে বাড়িতে আসছে কিন্তু, তো তাই জন্য কিন্তু ভাইয়ের বউকেও welcome জানানোর জন্য খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এদিকে সবাই বউয়ের জন্য অপেক্ষা করছে কতক্ষণে বউ আসবে। বড় থেকে ছোট সাজগোজ করে সবাই কিন্তু রেডি হয়ে গেছে যে নতুন বউ বাড়িতে আসবে। আমরা নাচতে নাচতে গিয়ে বউকে নিয়ে আসব, আর সাথে ভাইয়ের থেকে আবদার করব কত টাকা কত টাকা শেষ পর্যন্ত আবদার করলাম সেটা তো দেখতেই পারবে। আর এদিকে রান্নার কাকিমারা কিন্তু বেগুনি ভাজা শুরু করে দিয়েছে। সবাই চা, বেগুনি, মুড়ি এগুলো এখন বসে বসে খাবে যতক্ষণ না পর্যন্ত বাড়িতে নতুন বউ আসছে। আর আমাকে দেখে অবাক হচ্ছে, আমি হচ্ছে কাকিমার রান্নাঘরে চলে এসেছি। আর আমি এখানে বসাচ্ছি হচ্ছে দুধ চা, বেশ একটু দুধ চা সাথে বেগুনি মুড়ি এগুলো খেতে কিন্তু সবাই ভালোবাসে। তো এই যে সবাই মিলে বসে বসে গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে, আর বেগুনি মুড়ি খাওয়াবে। আর অপেক্ষা করে আছি কতক্ষণে বউ আসবে। ভাই যখন ফোন করবে আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে থাকবে, তখন আমরাও কিন্তু ভাইয়ের বউকে আনতে চলে যাবো। আর এতক্ষণে কাকু খবর নিয়ে চলে এসেছে, চলেই আসছে ওরা, তাই জন্য আমরা কিন্তু নাচতে নাচতে এখন ভাইয়ের বউকে আনতে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এইদিকে এইদিকে। কি ওরা কি গাড়িতে যাবে?
নাচতে নাচতে তো বউকে নিয়ে আসলাম, কিন্তু ভাইকে তো ঢুকতে দেওয়া হবে না বউকে নিয়ে, যতক্ষণ না আমাদের ফুল ফিল একদম পূর্ণ করছে। যেমন শ্বশুর বাড়িতে ও কিন্তু টাকা দিয়ে এসছে, এবার আমরাও কিন্তু নাচ টাচ করে ওর থেকে ৫,০০০ টাকা দাবি করেছি। তবে শেষ পর্যন্ত কত টাকাও আমাদের হাতে দিল।
4,500, 500 কম আছে, ছেড়ে দিলাম ভাই।
এটা পাচ্ছি না পজিশন।
বাঙালি বাড়ির তো জানোই নিয়ম নীতি প্রচুর থাকে। তো ভাইয়ের কাছে আমরা ৫,০০০ টাকা দাবি করেছিলাম, ৪,৫০০ টাকা পেয়েছি। তারপরে এই যে ভাইদের ঢুকতে দিয়েছি, ওরা এখন বসে গেছে, আশীর্বাদ পর্ব চলছে। এখন এক এক করে আশীর্বাদ হবে। প্রথমে কিন্তু কাকিমা আশীর্বাদ করছে, মানে শাশুড়ি প্রথমেই আশীর্বাদ করে, তারপরে এক এক করে বাড়িতে যত বড় লোকরা থাকে তারা আশীর্বাদ করে। তো চলো ছোটোখাটো করে সবাই আশীর্বাদ করে নিক, আমিও কিন্তু আশীর্বাদ করব, তবে তোমরা পুরো ভিডিও দেখতে থাকো স্কিপ না করে।
পুরো একদম শিখে গেছে ফটোগ্রাফি।
ব্যাস ব্যাস হয়ে গেছে।
কে খুলতেছে ব্যাগটা আবার?
হাস রাগি রাগি কেন?
ব্যাগের চেনটা কে খুলতেছে আবার?
আরে আশীর্বাদটা করতে দে শান্তি মতন।
আবার ব্যাগের চেন খোলে।
কি কি অবস্থা!
এই তো টাকা পেয়ে গেছি। এরকম আশীর্বাদ করতেছে।
বলতে বলো মাল পেয়েছে ভালো।
হ্যাঁ, কোথায় দুব্বা আনবো, বস্তা বস্তা তার নাই।
ও কিছু করে না, চুপ করো, ভয় পাবে না। ও আচ্ছা,
এই ওর সাথে ভাই এসেছিল, কই গেল?
এই তো বসে আছে।
কিসের ছেলে কাকা?
এই তোমার মাথার দুব্বা কাউরে দিবে না কিন্তু, হ্যাঁ ৪,৫০০ টাকা পাইছি কিন্তু, দুব্বা কিনে নিয়ে আও। এটা কয়া দিলাম কিন্তু তোমারে।
ও ওখান থেকে লাইভ টেলিকাস্ট হচ্ছে।
ও ফোনে কথা বলছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
খুলে তুই কোন রকমে।
হালকা দেখে একটা ওপরে দাঁড়িয়ে করো না, তুমি তো চোখেও দেখতে পাও না, উপরে দাঁড়িয়ে।
ও আবার বেশি ডিস্টার্ব করছে, করতেও দেবে না। আর পাঁচবার করে তিনজন আনতে হইতো একটু, হাতে ঠান্ডা লাগে না। ছাড় ছাড়, দুইটা দুইবারে ছাড়বি, ছাড়। হাতে একটু তোমার হাতে। উলু দে, উলু দে।
সোনা আগে, সোনা আগে।
ছেলে বলছে ডালের কাঁটা নিয়ে আসবো ঘুরিয়ে দেওয়ার জন্য।
জলটা না কম।
ইমা সোনা এক কোনায়, ভাই ঘুরে যাচ্ছে।
আরে আমি ঘুরেই যাচ্ছি।
হ্যাঁ দেখ, দেখ, এই এই
একা একা ঘুরছে কেন?
এই এই একটু
এই এই
কাজ
কাছাকাছি গেছে।
এই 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 সোনার কাছে যা, দাঁড়া, না না,
হবে। টর্চ লাইট দেবো নাকি? না না, টর্চ লাইট দেবো।
এই এ ভাই সোনা দেখি কোন, এই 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 ভাই টেনশন নিস না, টেনশন নিস না। এ ভাই
মিল হয়েছে।
এবার ঠিক আছে, প্রথমটাও লাগছে।
এটা কি
বলতে হবে ভরা। হ্যাঁ।
বড়া?
অনেক রকম নিয়ম পালনের পর এখন চলে এসেছে ওরা ওদের বাড়ির মন্দিরে। একদম তিনতলায় কালীমার মন্দির আছে, সেখানে কিন্তু এখানে এসে ওরা নমস্কার করলো আর মায়ের থেকে আশীর্বাদ নিয়ে নিল, যাতে সারা জীবন খুব সুখে আনন্দে থাকতে পারে। আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে আরও একবার চা করতে, কারণ তখন চা খেয়ে কিন্তু সবার খুব ভালো লেগেছিল, তাই আমাকে বললো আরও একবার চা করতে। তো আমি এখানে দাঁড়িয়ে চা করছি। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও।